সবসময় দেখা হইতো কি senabahini মানে হইল হ্যাঁ এটা স্বৈরাচার, গণতন্ত্র বিরোধী। senabahini সম্পর্কে aoyamilig তার মতো করে একটা ধারণা তৈরি করছিল, কারণ অবশ্যই senabahini songskar লাগবে। এটা নিয়ে আমি মনে হয় আজকে 4 নাম্বার প্রোগ্রামে এখানে উপস্থিত ছিলাম এই অর্গানাইজেশনের ডাকে। তো senabahini songskar বা সশস্ত্র বাহিনীর গোটা প্রক্রিয়াটা songskar লাগবে, এটা তো নতুন কথা না। এটা তো অন্যান্য জায়গায় যেরকম আমাদের songskar লাগবে তারই একটা অংশ বা একই রকম ব্যাপার। তো এইটার জন্য এখনও কথা বলতে হচ্ছে, এখনও আপনার আমাদের সভা সেমিনার করতে হচ্ছে, বক্তৃতা করতে হচ্ছে। হ্যাঁ, এই অভ্যুত্থানের পরে এইটা আসলে আমাদের জন্য খুবই বেদনার ব্যাপার। দেখেন, আমাদের বাংলাদেশে যেটা হচ্ছে সার্বভৌমত্বের ধারণাটা খুব গুরুত্বপূর্ণ, এবং এটা নিয়ে যেটা হচ্ছে আমাদের যে বুদ্ধিজীবিতা সবসময় দেখা হইতো কি senabahini মানে হইল হ্যাঁ এটা স্বৈরাচার, গণতন্ত্র বিরোধী। senabahini সম্পর্কে aoyamilig তার মতো করে একটা ধারণা তৈরি করছিল, কারণ aoyamilig একটা সংগঠন যেটা বাই নেচার সেনা বিরোধী, এটা আগের থেকেই সেনা বিরোধী। কারণ স্বাধীনতার পরে সে একটা প্যারালাল রক্ষী বাহিনী গড়ে তুলছিল, সেনাবাহিনীর উপর তার আস্থা ছিল না। তারপরে ৭৫-এর ঘটনা পরে তো সে পুরাপুরি অ্যান্টি সেনা হয়ে গেছে। তো ফলে এই সরকারটি, এই দলটি ক্ষমতায় থেকে সেনাবাহিনীকে সর্বোচ্চভাবে ধ্বংস করবে, এটা বোঝার জন্য তো কোনো মানে বিশেষ রকেট সায়েন্স জানার দরকার নেই, এটা তো স্বাভাবিক ব্যাপার। সে তো senabahini ধ্বংস করবে, এটাই তার কাজ, কারণ সে তো সেনা বিরোধী একটি দল। এবং বাংলাদেশের সেনাবাহিনীর একটা গৌরবজনক ব্যাপার আছে, এই সেনাবাহিনীটা কিন্তু অন্য ৮-10টা দেশে যেভাবে গঠিত হয় এইভাবে গঠিত হয়নি। আমাদের senabahini সরাসরি যুদ্ধের মধ্য দিয়ে গঠিত হয়েছে। এবং আমাদের পলিটিক্যাল অনেক ফেইলারে দেখেন, ৭১-এর পরে গণতন্ত্রের কথা বইলা শেখ মুজিবের হাত ধরে এখানে এক চরম বাকশালী ফ্যাসিবাদ কায়েম হয়েছে। আর যেই সেনাবাহিনীকে এখানকার বুদ্ধিজীবীরা হ্যাঁ অত্যাচারী স্বৈর শাসকের প্রতীক হিসাবে প্রতীকায়িত করে, আমাদের এখানে কিন্তু গণতন্ত্রের প্রবর্তন সেই সেনাবাহিনীর হাত ধরেই, সেই সেনা অফিসার, সেনা কর্মকর্তা যাই বলেন, সে মহান মুক্তিযোদ্ধা জিয়া রহমানের হাত ধরেই হয়েছে। কথা তো ছিল ৭৫-এর পরে যখন একটা বড় রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে, জিয়া রহমানের জন্য তো গণতান্ত্রিক একটা রাষ্ট্র গঠনের প্রক্রিয়া দিকে যাওয়ার দরকার ছিল না, ক্ষমতা তো তার কাছে আইসেই গেছিল। তো ফলে বাংলাদেশের এই গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে জিয়া রহমান থেকে শুরু করে, হ্যাঁ, এই জন্য আমি বলি আমাদের ইতিহাসটা কি, we revolt two বিদায় পৃথিবী। এই যে আমরা ২৪-এ আমাদের এই যে বাচ্চারা যেটা দাঁড়াইলো রাস্তায় বন্দুকের গুলির সামনে, হ্যাঁ, এটা ওই একই স্পিরিট। তো সেই স্পিরিটের আলোকে আমাদের এখানে সার্বভৌমত্বের ধারণাটা ৫ তারিখের আলোকে তৈরি করতে পারতে হবে। সেখানে আমাদের যেটা গুরুত্বপূর্ণ ব্যাপার সেটা মনে রাখতে হবে যে পৃথিবীতে বন্ধু রাষ্ট্র বলে কিছু নাই, রাষ্ট্র গঠিত হয় শত্রু পারসেপশনের উপর ভিত্তি করে। স্যার আছে এখানে, এই জন্য আমি এ ধরনের লম্বা আলোচনা এখানে যাচ্ছি না। তো শত্রু পারসেপশনের শত্রু হইতে হবে, কারণ আপনি যে একটা আলাদা রাষ্ট্র, কেন আপনি আলাদা রাষ্ট্র? কারণ অন্যান্য রাষ্ট্রের আপনার যতই আশেপাশের সহযোগী রাষ্ট্র হোক, সে যতই আপনার বিপদের দিনে বন্ধু হয়ে থাকুক না কেন, বন্ধু হিসেবে আসুক না কেন, কিন্তু পারসেপশনের দিক থেকে আপনি আলাদা। এই যে আপনি আলাদা, এই যে এক্সেপশনালিটি, এইটাই আপনাকে অন্যের জন্য আপনার শত্রু করে তোলে, অন্যের জন্য এটা থ্রেটিং হয়। এই জন্য রাষ্ট্র, একটা রাষ্ট্র থেকে যখন আরেকটা রাষ্ট্র আলাদা হয়, এটা এনিমি পারসেপশনের উপর হয়, not friend perception. বন্ধু রাষ্ট্র বললে এজন্য কিছু নাই। তো আমাদের এখানে বন্ধু রাষ্ট্র বললে এখানে ভারতীয় আপনার রাজনীতি সংস্কৃতির এমন এক বয়ান এখানে চালু করা হয়েছে যে বাংলাদেশের জনগণকে এখানে সেনাবাহিনীর প্রতি, হ্যাঁ, বিশেষ করে আমাদের এখানকার বুদ্ধিজীবিতা একটা এন্টি senabahini বুদ্ধিজীবিতা হিসেবে দাঁড়িয়ে গিয়েছে। সেনাবাহিনীর বিরুদ্ধে দুই চারটা কথা বললে মনে হয় বাহ, খুব গণবিরোধী, জনগণের পক্ষে বলা হইল। কিন্তু আমাদের তো বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য যেটা দরকার সেটা হলো জনসেনা দরকার। আমাদের সেনাবাহিনীকে এটা জনগণের ভেতর থেকে উঠে আসা একটা senabahini হিসাবে গড়ে তুলতে পারতে হবে। সেই জন্য আমাদের গণতন্ত্রটা যদি আপনি সিকিউর করতে চান, তাহলে আমাদের এই সেনাবাহিনীকে আপনার জনগণের সাথে বা জনগণের কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার উপযোগী করে তুলতে হবে। হ্যাঁ, এটা কিন্তু আমাদের সেনাবাহিনীর মডেলটা ছিল রক্ষী বাহিনীর আদলে গড়ে তুলবে, চাকর বাকরের মতো ব্যবহার করবে, এর দিয়ে কন্ট্রাক্টারি করাবে। এই যে আওয়ামী মডেল, এখান থেকে তো বের করতে হবে। এখান থেকে যদি আপনি বের করতে না পারেন গোটা বাহিনীকে, এইটা তো আপনার এখন বাংলাদেশ যে জায়গায় আছে, দেখেন আমরা এদিকে আরাকান যুদ্ধ চলতেছে, এদিকে সেভেন সিস্টারের উত্তেজনা আছে, ভারত কোন দিকে যাবে আমরা জানি না। ফলে এখানে একটা নতুন জিওপলিটিক্যাল বাস্তবতা হাজির হয়েছে এবং এখানে এই আরাকানের যুদ্ধ কোন দিকে যায় সেটা আমাদের দেখতে হবে। সেখানে বাংলাদেশ একটা ফ্রন্টলাইন স্টেট, আমাদের অন্য যে কোনো সময়ের চেয়ে এখন সবচেয়ে বেশি শক্তিশালী senabahini দরকার। আমাদের খুবই শক্তিশালী সার্বভৌমত্ব রক্ষাকারী একটা ফোর্স দরকার এবং সেই ফোর্সের সাথে জনগণের সম্পর্ক হইতে হবে ঠিক ওই ৭১-এর যুদ্ধের ময়দানের মতো। আমরা খুবই বাজে একটা সময়ের মধ্যে আছি, আমাদের পুরা জিওপলিটিক্যাল অবস্থার মধ্যে। হ্যাঁ, এটাকে যদি আমরা ভালোভাবে ব্যবহার করতে পারি আমরা অনেক অ্যাডভান্টেজও পাবো, কিন্তু তার জন্য তো আমাদের বাহিনী লাগবে, তার জন্য তো আমাদের পুরো প্রতিষ্ঠানগুলোকে একটা গণবান্ধব জনবান্ধব করতে হবে। ৫ তারিখের অভ্যুত্থানের যে ঐক্য, সে ঐক্যের আলোকে একটা জনগণের রাষ্ট্র, নাগরিক ভিত্তিক একটা রাষ্ট্র আমাদের তৈরি করতে পারতে হবে। কিন্তু আমরা তো এখনই যেভাবে ক্ষমতার দৌড়, ক্ষমতার প্রতিযোগিতার মধ্যে বিভক্তি দেখতেছি, তাতে করে তো আমরা খুব একটা আশাবাদী হইতে পারতেছি না। তো এই নতুন যুদ্ধের ফ্রন্টলাইনটাকে সামনে রেখে আমি মনে করি যে খুব দ্রুত অন্যান্য যে সমস্ত songskar উদ্যোগ নেওয়া হয়েছে সশস্ত্র বাহিনীতে, হ্যাঁ, একটা উদ্যোগ নেওয়া হোক এবং যারা ১৫ বছরে বিভিন্ন অপরাধের জড়িত তাদেরকে, হ্যাঁ, আপনার সুষ্ঠুভাবে একদম ন্যায়ানুগভাবে বিচারের আওতায় এনে এই বাহিনীকে নৈতিকভাবে মোরালি এমন একটা জায়গায় নেওয়া হোক যাতে দুঃসময়ে এই বাহিনী আপনার জনগণের পাশে বুক চিতিয়ে দাঁড়াতে পারে এবং জনগণের জন্য জীবনদান করতে আপনার, হ্যাঁ, তারা একদম সহাস্যে আপনার নিয়োজিত হতে পারে।